প্রিয় দর্শক, আপনারা দেখছেন MT NEWS BANGLA, সঙ্গে আমি শরীফুল ইসলাম। এই মুহূর্তে আপনাদের একটি আপডেট দেব সন্দেশখালি থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট। উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালি নেজাট বিডিও অফিসে আজ হিয়ারিংয়ের পর্ব কেন্দ্র করে বিশাল ভিড় লক্ষ্য করা গেছে। সকাল থেকে বহু মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছেন নিজেদের কাজ সম্পূর্ণ করার জন্য। বিডিও অফিসের চত্বরে এতটাই ভিড় যে বহু মানুষকে ছাদের উপর পর্যন্ত অপেক্ষা করতে দেখা গেছে। লাইন লাইন অফিসের বাইরে রাস্তা পর্যন্ত ছড়িয়ে পড়েছে পড়েছে। জানা যাচ্ছে আজ প্রায় সাতশো কি আটশো জনের মতো মানুষ হিয়ারিংয়ের প্রক্রিয়া চলছে এখানে। আপনারা এখন যে ছবি দেখছেন সেটি যাওয়ার পথের এবং অফিস চত্বরে মানুষ ভিড়ের চিত্র। ভিড় সামলাতে প্রশাসনের পক্ষ থেকে নজরদারি রাখা হচ্ছে, তবে দীর্ঘক্ষণ অপেক্ষার কারণে সাধারণ মানুষের মধ্যে কিছুটা অসন্তোষ দেখা যাচ্ছে। এই মুহূর্তের বড় আপডেট ছিল সন্দেশখালি নেজাট বিডিও অফিস থেকে। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন MT NEWS BANGLA-তে। আমি শরীফুল ইসলাম, MT NEWS BANGLA.